Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে কাজকর্ম করে এখন মোটামুটি 11টা 11:30 মতন বাজে, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেল। দাঁড়ান, আমার একটা ফোন আসছে, ফোনটা ধরে নিই, তারপরে আবার কথা বলছি। সকালবেলা একটুখানি বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে গরমটা যেন আরও বাড়িয়ে দিল। তা সকালবেলা আজকে কিছু রান্না বান্না করিনি, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। না, অবশ্যই রান্না করেছি, সেভাবে নয়, মানে কীরকম বলুন তো, করেছি বলতে আমার মেয়ের জন্য করেছি ভাত, ডাল আর মাছের তরকারি, মাছের যে মানে মাছের ডালনা আর কি, যেরকম করে করে কাতলা মাছ। আর হচ্ছে আমাদের জন্য করেছি আজকে একটা নতুন রেসিপি দেখেছিলাম, সমস্ত সবজি দিয়ে বা ডাল দিয়ে সিদ্ধ ভাত, সেটা আজকে আমাদের জন্য করেছি। ওই জন্যে আজকে রাত্রিবেলা যা হয় হবে, এবারটা আজকে আমরা এটাই খাবো। ওই খুব ইচ্ছা করছিল অনেক দিন ধরেই, তাই জন্য ভাবলাম যে আজকেই তাহলে সেই রেসিপিটা করি, তাই জন্যই আজকে ওই রেসিপিটা করলাম। প্রতিদিন একঘেয়ে ডাল ভাত আর মাছের ঝোল খেতে খেতে মুখে হেদা পড়ে গেছে, ওই জন্য ভাবলাম যে একটু নতুনত্ব ট্রাই করা যাক, তাই জন্য একটু নতুনত্ব ট্রাই করলাম। চলুন যাওয়া যাক, এবার আমি স্নানে যাচ্ছি, স্নান থেকে আসি, এসে তারপরে আমি আপনাদের সাথে কথা বলবো। আমার ব্যায়াম করাতে এসেছিলো, ব্যায়াম ট্যায়াম সব হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি এসেছিলো যোগা করাতে, 9:30টার মধ্যে এসেছিলো, 10:45টার মধ্যে হয়ে গেছে। তারপরে উঠে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি যাবো 1টা বাজে, এই 11টা বাজে, 11টা 15-20 মতন বাজে, সব কমপ্লিট 11টা 15-20-র মধ্যে। 1টা বাজুক তারপরে আমি যাবো স্নানে। কারণ হচ্ছে তা খুব তাড়াতাড়ি স্নান করলে না রাতের দিকে খুব ইয়ে হয়, অসুবিধা হয়। তা চলুন আবার একটু পরে আসছি, যখন আসবো তখন আবার যখন আসবো তখন আমি আপনাদের সাথে কথা বলবো। আর এখন সবাই সবার মতন মেয়ে খাওয়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে। ওরা আসলে 3:30 থেকে পড়া আছে বলে বললো আমাকে খাইয়ে দাও, ভাত টাত হয়ে গেছে, ও তাড়াতাড়ি খেয়ে নেয়, অসুবিধা হয় না। আবার পড়ে টরে এসে তখন খিদে পেলে তখন আবার খাবে, খনি মুড়ি টুড়ি যাই হোক কিছু একটা খাবে। তাই জন্যে ও খেয়ে টেয়ে ও প্রজেক্ট টজেক্টগুলো কমপ্লিট করলো। কালকে মনে একটা কী প্রজেক্ট নেবে স্কুলে, তাই জন্য বললো যে তাহলে প্রজেক্টটা করে নিই, একদম কমপ্লিট করে নিই। প্রজেক্টটাই করলো সকাল থেকে, পড়াশোনা কিছু করেনি, ওই প্রজেক্টটা করে নিয়ে খেলো, চান করলো, খেলো, খেয়ে নিয়ে এখন একটু শুয়েছে, শুক, ওই 1:30 2টোর মধ্যে ডেকে দেবো ওকে। তারপরে আবার 3:30টায় পড়তে যাবে। ওই 1:30 2টোর সময় উঠিয়ে তখন আমি আবার একটুখানি আমার সামনে একটু বসাবো, যাই হোক যেটুকুনি পরে আমার সামনে বসে পড়ে চলে যাবে পড়তে। ঠিক আছে চলুন, আজকে দুটো পড়া আছে মনে হয়, ওইখান থেকে পড়ে আসবে, এসে আবার ইংলিশ পড়া আছে, পরে আবার কথা বলছি আপনাদের সাথে, দেখা হোক পরে। তখন এখন একটুখানি বসবো, বসে দুটো কাজ আছে আমার, সেই দুটো কাজ আমি সাপটাবো, সেই কাজ দুটো সাপটে নিয়ে তারপরে আসবো। একটুখানি লেবু টেবুগুলো মেয়েকে দিয়ে আনালাম, লেবু একটুখানি আপেল লেবু রস করলাম, করে রেখেছি, খাবো একটু পরে। আর আপেল টাপেল কলা টলাগুলো এনে রেখেছি, আজকে আর কিছু খাবো না, ওই রসটাই খাবো আজকে। কালকে যদি পারি একটা লেবু আছে, আর বিকেলবেলা যদি বেরোই তাহলে দেখি দু তিনটে লেবু আর যদি নিয়ে আসতে পারি নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আপনার রেখে দেবো স্টকে, তাহলে পরশু দিনকে আমার আবার লেবুটা খাওয়া হয়ে যাবে। তাহলে আবার সকালবেলা, তো সকালবেলা আবার তখন কে এনে দেবে, ওই জন্য সেই চিন্তা করে বিকেলবেলা যখন বেরোবো তখন দু তিনটে লেবু নিয়ে এসে রাখবো। ঠিক আছে চলুন। আর আমাদের যাওয়ারও সময় চলে এলো, একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, আপনাদেরকে বলেছি, সেখানে গিয়ে খুব মজা করবো, খুব আনন্দ করবো। হ্যাঁ অবশ্যই আপনাদেরকে বলবো, কিছুদিন আগে বলবো, এখনই বলবো না। চলুন যাওয়া যাক, আমি একটুখানি বসে নিয়ে আমার কাজগুলো করে নিয়ে তারপরে স্নান করে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। প্রচুর কাজ আছে গো, ভালো লাগছে না, সেই কাজগুলো করাই হচ্ছে না, করাই হচ্ছে না। ওই কাজগুলো আজকে বসে এখন ভাবছি একটু রান্নাটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেল, ওই কাজগুলো করবো। যেদিকে তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে এখানে এটা করলে ভালো হয়, ওখানে ওটা করলে ভালো হয়, এখানে এটা করলে ভালো হয়, এখানে এটা করলে ভালো হয়। দেখি কোনটা থেকে আগে শুরু করি। ঠিক আছে চলো। দাদা বাড়ি চলে এসেছে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1:30 1:45 মতন বাজে। আমাদের খাওয়াও হয়ে গেছে। আজকে যা খেলাম সে বলার মতো না, খুব সুন্দর, মাংস ভাতের থেকেও মনে হয় বেশি ভালো খেলাম। আপনার সব কিছু সিদ্ধ দিয়ে ভাত খেলাম, খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো।
এই দেখো,
আর কিচ্ছু না তার সঙ্গে। ঠিক হোক। হ্যাঁ
দারুণ,
দাদা তো খুব ভালো খেয়েছে, দাদা তো ভীষণ প্রিয় খাবার, সে অনেকদিন ধরে বলছে, দেখাচ্ছে সমানে আমাকে ইউটিউবে, আজকে শেষমেশ করে দিলাম।
সত্যি ভালো খেতে।
প্রতিদিন এক আলু পটলের তরকারি, আলু মাছের তরকারি খাওয়ার, প্রতিদিন ওই এক খাবার খাওয়ার থেকে এই খাবারটা যথেষ্ট ভালো।
এইগুলো রেখে নষ্ট করো না।
সুন্দর। এবার একটুখানি রেস্ট নেবো, নিয়ে 3টের সময় উঠে যাবো, কারণ হচ্ছে মেয়ে পড়তে চলে যাবে, দাদাও বেরিয়ে যাবে, আমি একটু উঠে পড়বো। চলুন এবার একটু রেস্ট নিই, তারপরে আবার বিকেলবেলা আসছি আপনাদের সামনে। আজকে চাদর টাদর পাল্টে বিছানাপত্র সমস্ত গুছিয়েছি, সমস্ত চাদর বদলে নিয়েছি। অনেকদিন হয়ে গেছে, এক সপ্তাহ মতন হয়ে গেছে চাদরটা, তাই জন্য আজকে চাদরটাকে বদলে দিয়েছি। এক সপ্তাহের বেশি চাদর হয়ে গেলে মোটেই শুতে ভালো লাগে না, বিরক্ত লাগে। এখানে বিছানাপত্রগুলো ছিল ঠিকঠাকই ছিল, ওই সঞ্জু এসেছিলো শুয়েছিল, তাই জন্যে আবার এরকম এখনই আবার ঠিক করে দেবো। বিছানা ঠিক না থাকলে ভালো লাগে না, মাথাটাও কীরকম গরম হয়ে যায় টান টান না থাকলে। এসে শুয়েছিল, তাই জন্য আমার এরকম হয়েছে।
ব্যাস ঠিক আছে। সুন্দর। এবার একটুখানি শোবো, রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার একটু বেরোবো। রেডি হয়ে গেছি, এবার একটু বেরোবো। ওই যে আপনাদেরকে বললাম দাদা এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আমি একটুখানি রেস্ট নিলাম, নিয়ে এবার একটুখানি বেরোচ্ছি। চলুন দেখি কত দূর যাওয়া যায়, দিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলছি। আজকে বিকেলবেলা হঠাৎ করে চলে এলাম প্রকৃতির মাঝখানে। কি ভালো লাগছে এই সময়টা, প্রকৃতিকে দেখতে খুব ভালো লাগে, সবুজ শ্যামলা। এক এক সময় মনে হয় কি যে এই প্রকৃতির কোলে নিজেকে একটু হারিয়ে ফেলি। কি এত সুন্দর প্রকৃতি, সত্যি এ তো আমাদের দেশ ছাড়া সম্ভব নয়। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর শস্য শ্যামলা ইয়ে মাঠঘাট, তার মধ্যে দিয়ে কত লোক চলে যাচ্ছে। রাত এক পাশে মাঝখানে রাস্তা, দুপাশে জমি, আর আকাশটা দেখেছেন? আকাশটাকে দেখে মনে হচ্ছে কেউ যেন এঁকেছে, পুরো আঁকার মতন লাগছে। কোথাও কোথাও টুকরো টুকরো মেঘ, কোথাও কোথাও টুকরো টুকরো ছন্ন ছাড়া মেঘ।
इनफील्ड था, उससे ऊपर से मारने की कोशिश थी पर बीच में नहीं।
বেশিক্ষণ এটা বেশিক্ষণ নাও।
और इसी की वजह से आउट हो गए।
দেখি সকালে।
হ্যাঁ,
হ্যাঁ
सर ऐसी परिस्थितियों में नहीं आए, लेकिन
এটা সকালের,
হ্যাঁ,
अब तक इस प्रतियोगिता में ऐसी परिस्थिति आने के बाद
সকালে কি?
সকালে মেয়ে স্কুল আছে তো, তাই জন্য একটুখানি
হ্যাঁ,
भारत ने थोड़ा डोमिनेट करने को देखा है।
এগিয়ে রাখি কাজটা, তাহলে একটুখানি দেরি করে ঘুম থেকে উঠলেও হয়, না হলে 5টার সময় উঠে পড়তে হয়,
হুম,
ওই জন্যেই আর কি।
আলু চচ্চড়ি।
হ্যাঁ,
আচ্ছা,
তোমার দোকানে হয়ে যাবে, স্কুলে দিয়ে দোকানে দিয়ে দেবো।
হুম, তা হয়ে যাবে। ওকে, তা করে নাও।
হ্যাঁ, আমার টিভিটা বন্ধ করো,
হুম
वो गति से भी और जो लेंथ पे।
আমার সব রেডি। তোমার 3টে পরোটা হবে, মেয়ের দুটো রুটি হবে।
হুম। কি মানে রাতে তরকারি তুমি কি এখনই সব তরকারি তরকারি সকালে তরকারি পরোটা এখনই করে রাখো না কেন?
না না, সব কেটে কুটে রেডি করে।
সকালে উঠে খেয়ে নিলেই তো হয়ে যায়।
না না না, বলো।
বা এক কাজ করি না, শোনো না, তুমি এখনই তরকারি পরোটা করে আমি রাতের ডিনারটা করে নিয়ে উঠে রাত্রি 12টা নাগাদ উঠে আমি সকালবেলা ব্রেকফাস্টটা সেরে রেখে দেবো। তাহলে কি হবে, কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে গেল।
না না, কাল শুক্রবার না, কালকে একটু চাপ আছে আমার, কালকে বুড়ি আসবে আবার, আমার টাইম লাগবে আমার।
হ্যাঁ,
আমার তো খাওয়া নেই, আমার তো ফাস্টিং চলছে না, রাত্রি 8টা থেকে বেলা 12টা পর্যন্ত কিছু খাওয়া নেই, 12টার পর খাবো আমি, আমার তো কোনো ব্যাপার না, ফাস্টিং চলছে, ওই ফাস্টিং করছি আর কি, মানে 8টার মধ্যে খেয়ে নিচ্ছি, আবার ওদিকে গিয়ে বেলা 12টার পর খাবো, 12টা থেকে 8টার মধ্যে যা কিছু খাওয়ার খেয়ে নেবো।
কেন? কেন কি চলছে? মানে সেটা কি? হ্যাঁ, হুম, ঠিক আছে, দাও, খেয়ে দিতে বলো আমাকে, মেয়েকে শেষ করে দাও আজকে ভিডিওটা।
দিচ্ছে।
হুম,
ঠিক আছে, আজকে তাহলে আজকে আমি এই পর্যন্তই রাখলাম, কালকে আবার নতুন blog নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর আশা করি তোমাদের সবার এই ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যেও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই জরুরি। সাবস্ক্রাইব যখনই আমার চ্যানেলটা দেখবে বা আমার ইউটিউব চ্যানেলটা দেখবে যখন, তখন একটা সাবস্ক্রাইব করে দিও।
সঠিক।
আর হ্যাঁ, অবশ্যই ফেসবুকের পাতায় চোখ রেখো, ফেসবুকেও প্রতিনিয়ত একটা করে blog যায়। Tata, good night.
Good night.